নমস্কার বন্ধুরা, priya's cooking hub আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানেই তো আলুর দম, আর আলুর দম মানে মটরশুঁটি দিয়ে আলুর দম। এটা তো দুর্দান্ত লাগে খেতে, এটা সবারই বাড়িতে হয়ে থাকে। তো আমি কিভাবে আলুর দমটা বানাচ্ছি এটা আপনারা একটা লাইক দিয়ে দেখতে শুরু করে দিন। এখানে দেখুন আমি নতুন আলু নিয়ে নিয়েছি, নতুন আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে এটাকে জল ঝরিয়ে নিয়েছি। আমি আলুর খোসাটা খুব একটা ছাড়াইনি, আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন। এই রান্নাটা সর্ষের তেলে হবে। তেলের পরিমাণটা এখানে 4-5 চামচ মতো তেল দিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। এর মধ্যে কিছুটা ফোড়ন দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম প্রথমে গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দুটো এলাচ নিয়েছি। এলাচের মুখটা কিন্তু অবশ্যই করে ফাটিয়ে দেবেন, না হলে পরে তেলের ছিটা লাগবে। যখন এটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এই ফোড়নের গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার একটু সামান্য হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নেব। আলুটা জাস্ট হালকা একটু কালার চলে আসবে, তারপরে আলুটাকে তুলে নিতে হবে। খুব বেশি এখানে কষাচ্ছি না। দেখুন হালকা করে একটু আলুটাকে ভেজে নিতে হবে। আমি যখন আলুটা সেদ্ধ করেছিলাম তখন আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। এবার আপনারা একটু লবণ দিয়ে আলুটা সেদ্ধ করবেন, তাহলে আলুর ভেতরে লবণটা ঢুকবে, খেতেও ভালো লাগবে আলুর দমটা। এবার আলুটাকে কষিয়ে একটুখানি ভাজার পরে আলুটাকে আমি তুলে নিচ্ছি তেল থেকে। সব আলুগুলো তুলে নিলাম। এবার ওই যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা মশলার পেস্ট। এই মশলাটার মধ্যে আছে একটু আদার টুকরো, 5 কোয়া রসুন আর একটা ছোটো সাইজের টমেটো একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর তাতে দিয়েছিলাম ছোটো চামচের 1 চামচ জিরা। এইটাকে আমি ভালো করে মিক্সিতে বেটে এখানে 4 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা যদি জিরা এর মধ্যে না দেন, আপনারা জিরার গুঁড়োও ব্যবহার করতে পারেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও আমি অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে তরকারি কালারটা খুব সুন্দর আসে। তো দেখুন আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি যেহেতু রান্নায় একটু চিনি দিই, তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর এটা যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। আমি নিরামিষ বলছি এই কারণেই, কারণ রসুনটা আমি নিরামিষের মধ্যেই ধরি, তাই জন্য নিরামিষ বললাম। আপনারা যদি রসুনটা না খান তাহলে রসুনটা আদা যখন বাটবেন তখন রসুনটা স্কিপ করে দিতে পারেন।
দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই লবণটা ঠিক মতো পরিমাণ মতোই দেবেন। এবার লবণটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। একসঙ্গে সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আলু। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন আলুটা খুব একটা বেশি আমি ভাজিনি, হালকা করেই ভেজেছিলাম। এবার মশলার সঙ্গে আলুটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো মটরশুঁটি। শীতকালে মটরশুঁটি অ্যাভেলেবেল থাকে, তাই কিছুটা মটরশুঁটিও এর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে আলুর দমটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই আলুর দমটা দিয়ে লুচি বা পরোটা যে কোনো কিছু খেতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে বলছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, হালকা একটু গরম জল। এই জলটা আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেরকমই রাখবেন। যতটা ঝোল খেতে পছন্দ করেন তার থেকে সামান্য একটু বেশি দেবেন, কারণ আলুতে একটু জলটা টেনে নেবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তো দেখুন আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মোটামুটি 5-7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন আমার এতটাই ঝোল রাখার প্রয়োজন ছিল, তাই আমি এতটাই ঝোল রেখেছি। এটাকে ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলুগুলো সবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটু ঘি আর একটু গরম মশলাও ছড়িয়ে দিলাম। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো গরম মশলা। এবার ঘি আর গরম মশলাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাও আমি কিন্তু বন্ধ করে দিলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিলাম। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই পাশের বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।